আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে উত্তরা ১৫ নম্বর সেক্টরে অবস্থিত একটি জমি। যারা ১৫ নম্বর সেক্টরে পাবলিক জমি খুঁজছেন, ৪.৫ কাঠা জমি নেবেন, এখনই বাড়ি করার সাথে ৬০ ফিট রোডের সাথে, তাদের জন্য কিন্তু আমি আজকে একটা জমি ৪.৫ কাঠা আমি আপনাদেরকে দেখাবো, নিয়ে আসলাম। এটা হচ্ছে চন্দলভোগ, হ্যাঁ, উত্তরা ১৫ নম্বর সেক্টর চন্দলভোগ বলে। তো আগে আমি আপনাদেরকে জমিটা দেখাই, জমির লোকেশন। এটা কিন্তু সামনে মুখ পেয়েছে, আর এটা হচ্ছে ভিতরটা হচ্ছে মুখ। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে চতুর্দিকে কিন্তু বাউন্ডারি কিন্তু করা রয়েছে, তো ফুল বাউন্ডারি করা। এটা কিন্তু সামনেটা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোড, হ্যাঁ, সামনে কিন্তু এটা কিন্তু লেক হয়ে যাবে, এগুলো সবই কিন্তু লেক হয়ে যাবে। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার লেক, এটা ফুল। আর জমি কিন্তু হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জমি, চতুর্দিক কিন্তু আপনার বাউন্ডারি করা রয়েছে। এখন আপনি চাইলে বাউন্ডারি বাড়ি কিন্তু করতে পারবেন এখন এই অবস্থায়। আর এই ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ১২ নাম্বার সেক্টর কিন্তু একেবারে নিকটে আর কি, লেক পার ওই পারে। তো যারা একটু কমের ভিতরে চাচ্ছেন যে এখনই থাকবেন, বাড়ি করবেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আশেপাশের পরিবেশটা দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমি বলবো যারা চাচ্ছেন যে এখনই বাড়ি করবেন একটু কমের ভিতরে আপনার ১৫ নম্বর সেক্টরে পাবলিক জমি খুঁজছেন, তাদের জন্য কিন্তু এটা সামনেই কিন্তু আপনার কিন্তু ১৫ নম্বর সেক্টর ওই পাশে, এগুলো কিন্তু লেক হয়ে যাবে। তো ঠিক আছে, যারা চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই। এটা কিন্তু জানেন যে এখন একটু কমের ভিতরে মানুষ কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এদিকে কিন্তু নিয়ে নিবে। তো আমি বলবো যারা চাচ্ছেন দ্রুত অবশ্যই যোগাযোগ করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।